কোথায় যাবে?
এখানে পেয়ারা আনতে যাবো।
পেয়ারা আনতে। চলো, দাঁড়াও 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 দাঁড়াও, পড়ে যাবে।
ধার অনেকই আছে, ধার অনেক আছে।
হ্যাঁ, এই এখানে গাছ লাগিয়েছে, দাঁড়াও গাছ লাগিয়েছে। এদিক দিয়ে চলো, এদিকে আস্তে আস্তে চলো। এদিকে যেও না, গাছ লাগিয়েছে মনে হয় কিছু।
এদিকে
ও ওখানেই তো শাক গাছ, এই যে দেখ ছোট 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 গাছ হয়েছে দেখো।
ও
এটা হচ্ছে শাক গাছ।
কোথা থেকে যায় বলো তো? হ্যাঁ যায় বলো না।
এদিকে
আমি নিয়ে আসছে না, দাঁড়াবে দাঁড়াবে আমি পেয়ারা
হাত ছেড়ে দাও। হুম, এ দে দে দে, কেমন খেয়ে দিয়েছি রে।
ও ধরো ধরো
এরা পুরো একদম ইয়েতে খেয়ে নিয়েছে, বাদুড়ে। গেলি পড়লি? যখন আমি একবার বলেছি যে তুই দাঁড়া এক সাইডে, হ্যাঁ এখানে দাঁড়া, পড়ে গেলি কেমন?
লাগেনি। আরে পড়ে যাওয়ার কি দরকার,
পড়ে তো গেলি। বারবার বলছি দাঁড়া আমি করে দিচ্ছি, আর আবার চেষ্টা করে।
মা আরেকবার চেষ্টা করি।
এটা কাঁচা, এটা তো এটা কাঁচা,
এইটা কাঁচাটা কি দেখো না, এই ছোটটা, এই ছোট দেখো না, এই ছোটটা, এটা
এগুলো সবই কাঁচা, দাঁত ভেঙে। কোনটা তো ছোট তো একবারেই কাঁচা।
ছোটটা কোনটা লুবো বলো তো?
দেখছি প্লিজ।
হ্যাঁ
এইখানে আরেকটা ইয়েতে খেলিছে, বাদুড়ে। বাদুড়ে না ইঁদুরে, কিসে খেয়েছে কিছু বোঝা যায়নি।
বুঝতে পারিনি তখন। আর তো লিলি দাঁড়াও, ওরে পড়ে যাচ্ছিলাম। ওই ধরো না আমাকে, ওই ধরো না মা, ওই ধরো তো।
হুম, কাঁচা পেয়ারা, কাঁচা।
ওরে
উড়ি উড়ি করলে হবে?
পেয়ারা না ছিঁড়া যাচ্ছে না, আমাকে ধরবে এবার।
তো কাঁচা কাঁচা তুলো না, না কাঁচা, ওগুলো সবই কাঁচা।
এইটা তো তুলবো মা, ওই পাশে তো তুলো না,
তুই এদিকে আয়, এদিকে আয়।
কাছে ভর্তি হয়ে গেল বলো দেখি। ওরে ওরে হে ওরে, হে কৃষ্ণ রাম রাম ও
হুম, এ এলে কাঁচা বেটু, এলে একটা পাকা নয়, ছিড়িস না প্লিজ। আমি আমি একটা ভালো দেখে তোকে দেবো, সেটাই তুই খাবি।
ওরে
আর সেই আর কৃষ্ণের মন্ত্রটা বলে দাও।
এই তো ওম কৃষ্ণায় বাসুদেবায়। হ্যাঁ আরেকটা পেয়েছি।
ছিঁড়ো না, ছিঁড়ো না, আগে মন্ত্রটা বলো। একটাও ছিঁড়ো না, আগে মন্ত্রটা বলো।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত কেশনাশায় গোবিন্দায় নমো নমো।
আর একবার,
না
তিনবার বলতে হয়, একবার বললে। ছিঁড়ো না, ওগুলো ছিঁড়ো না, ছিঁড়ো না, এগুলো সবই কচি, একটাও খেতে পারবে না। এই পেয়ারাটা কত সুন্দর ছিল, কিন্তু এটা খাওয়া খাওয়া, এই যে খেয়ে নিচ্ছে। এহ মা, এটা খা দিস না।
এটা পাকা নাকি? এটা পাকা নাকি দেখি আমি।
হুম বন্ধুরা দেখো কত ছোট পেয়ারা গাছে পেয়ারা ধরেছে। এগুলো লাগিয়েছে, দেখো আম গাছটা, একটা বাগান হবে, পুরো আম বাগান হয়ে যাবে। এখানে অনেক আম গাছ রয়েছে।
ওরে
এখানে ছোট ছোট কলম করা গাছ, ছোট ছোট, এতেই কিন্তু ফল ধরছে।
এল খাই।
একটা হলো পাকা নয়,
তুই কোনটা লোক বলো না,
আমি দিচ্ছি তো,
দেখো তুমি।
চলো আমি দিচ্ছি।
রাম ওরে ওরে বাবা,
এই যে এটা তুললাম, এই যে এটা একটু পাকা মনে হচ্ছে, ধুতে হবে বুঝেছ।
তুমি তুমি না দাঁড়াও না, আরেকটা আরেকটা লি, তাহলে দুটাই খেতে পারবো।
হ্যাঁ, এটা কি গাছ বলো তো? এটা লেবু, বুঝেছ?
অরেঞ্জ গাছ কই গো?
এটাই তো অরেঞ্জ লেবু।
কই ধরে
ধরেনি তো মনে হচ্ছে,
তার দিকে দেখি আছে নাকি।
ধরেনি, অরেঞ্জ ধরেনি।
দাঁড়াও না, আর আরেকটা লি
না কচি কচি, এগুলো পাকুক তারপরে খাবে। আসো আসো আসো, না কালকে তুলবো, কালকে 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 তুলবো।
কচি লয় দাঁড়াও না,
বাবু কথা শুনবে না, না না না, এগুলো কচি খেতে পারবে না, দাঁত ভেঙে যাবে।
দাঁড়াও।
এই না না,
ওটা তো কচি,
ওটা কচি না, ওটা ভালো না, ওটা ভালো
কচি না, বেশি কচি।
না। প্লিজ তুমি কথা শুনো আমার, সোনা সোনা মা, সোনা মা।
ও শোনো না, একটা দিলে সবটা খেতে পারবো।
না আবার কালকে পাকবে, আবার কালকে একটা হবে।
রাম রে বাবা রে রাম, পাখায় ছিঁড়ে দিল আমরা। ওরে
এই ধরো পেঁয়াজ গাছ, এটা নিচে পেঁয়াজ ধরবে। এটা হচ্ছে পেঁয়াজের গাছ, এই নিচে পেঁয়াজ ধরে, মাটির নিচে।
হ্যাঁ
না পেঁয়াজ এখনো হয়নি, এই তো ছোট গাছটা লাগিয়েছে,
এর বড় গাছটা।
বড় হবে তারপরে তলায় পেঁয়াজ ধরবে।
ওরে বাবা রে, ওরে
পালিয়ে আবার নতুন গাছ দেখাবো।
মা। আর কোন গাছ,
এটা এটা সিম গাছ, সিম ধরবে।
কোন গাছটা কি আছে দেখি। মা আমার কি লুবো বল না।